আজকে আমি তোমাদের যে রেসিপিটা দেখাচ্ছি সেটা হলো কাঁচা আমের আম পান্না। পুরো রেসিপিটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলো না। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে বন্ধুরা, পুরো রেসিপিটা তোমরা দেখো। আম পান্নার জন্য লাগছে আমার 3টে কাঁচা আম, আর 3টে যেহেতু আমি 6 কাপ জল দেবো। আর এটা প্রেশারে আমি জল দিয়ে 6 কাপ জল দিয়ে প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি। এটা আমি একটু কেটে নেব, দুদিক চিড়ে নেব। এই যে আমটা আমি কেটে নিয়েছি, আর এখানে আমি 6 কাপ দিইনি, 5 কাপ জল দিয়েছি। আমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রেশারে আমি আমটা সেদ্ধ করে নিচ্ছি। 3টে সিটি দিলে আমি বন্ধ করে দেবো। কাঁচা আমটা আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে। আর এখানে আমি আমের জলটাও ফেলিনি। চিনি নিয়েছি 1 বাটি, পাতি লেবু, বিট নুন। আর এখানে আমি এই মশলাটা, যে তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম হলে আমি বন্ধ করে দেবো আঁচটাকে। আর এই মশলাটাকে আমি হালকা ওই গরম তাওয়াতে দিয়ে রাখবো। মৌরি, এখানে আমি মৌরি নিয়েছি 1.5 চামচ, জিরে নিয়েছি 1.5 চামচ, দেখো 6-7টা গোলমরিচ আর একটা এলাচ। এটাকে আমি গরম তাওয়াতে একটু কিছুক্ষণ রেখে দেবো। গ্যাসটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, এতেই আমার এটা একটু মুচমুচে হয়ে যাবে। আমি মিক্সির মধ্যেই আমের গাতটা দিয়ে দিয়েছি, তার মধ্যে এই যে ছোট্ট একটু টুকরো আদা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে এটাকে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। মশলাটা আমি এই শিলে পিষে নেবো। এর মধ্যে আমি বিট নুনটাও দিয়ে দিয়েছি, এটা মিলিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। আমি এটা ছেঁকে নেব। একটু এই যে জলটা রেখেছি, আমের জলটা, এতে এটা দিয়ে ভালো করে ধুয়ে নেবো মিক্সিটাকে দিয়ে জলটা দিয়ে দেবো আমি এতে। আমি গ্যাসে 1 কাপ জল গরম বসিয়েছি, এতে আমি চিনিটা সিরকা বানাবো। আর এই যে এটাকে ছেঁকে নিয়েছি, সুন্দর করে ছেঁকে নিয়েছি। আর এই যে আমার ভাজা মশলাটা, এবার জলটা গরম হয়েছে, আমি এতে চিনিটা দিয়ে দেবো। বেশি ঘন ইয়ে করবো না, পাতলা এক তারের মতন করবো এটা। এই দেখো চিনিটা একটু গলে যাবে, একটু এক তারের মতন হবে, তখন আমি এই আমের গাদটা দেবো। তোমরা চিনিটা প্রয়োজন অনুযায়ী দেবে, আমের গাদ অনুযায়ী দেবে। আমি এখানে 1 বাটি চিনি নিয়েছিলাম, এই বাটির, বড় বাটির 1 বাটি নিয়েছিলাম। দেখো এরকম বাটির 1 বাটি চিনি নিয়েছি আমি।
আমার তো তিনটে আম, আমি সেই অনুযায়ী চিনি নিয়েছি। দেখো, এর মধ্যে আমি এখন লেবুর রসটা দিয়ে দেবো। এই যে লেবুটা চিপে রসটা দেবো। একটা গোটা লেবু আমি দিয়েছি। তোমরা চিনি, অল্প চিনি, কিছুটা গুঁড়ো দিতে পারো, আখের গুড়। চিনি হাফ, গুড় হাফ, এরকম করেও তোমরা করতে পারো। আমি পুরো চিনি দিয়েই করছি। দেখো, এবার আমি আমের এই গাতটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এটা জাল দেবো। ভাজা মশলাটা একটু পরে দেবো, যেহেতু আমি বেশি পাতলা করে করে রাখবো না, আমি একটু ঘন করেই করে রাখবো। ওই জন্য অনেকে পাতলা করে, তারা আরও জল দিয়ে পাতলা করে কাচের বয়মে ভরে রাখে। আমি একটু ঘন করেই করে রাখবো এটাকে। দেখো, আমার আম পান্নাটা হয়ে এসছে। এটা আমি ঠান্ডা করে তারপরে বোতলে ঢালবো। বেশ টকবক করে ফোটাবে কিছুক্ষণ। আর পাতলা তোমরা যেরকম রাখতে চাও, আমি তো বললামই বেশি আমি পাতলা রাখবো না, ওই জন্য আমি একটু ঘন করছি। দেখো, এবারে আমি ভাজা মশলাটা এতে মিলিয়ে দেবো। ভালো করে আমি মিলিয়ে দিই মশলাটা, ভালো করে মিলিয়ে দিয়েছি। এবার এটা ঠান্ডা যতক্ষণ না হবে ততক্ষণ আমি এটা বোতলে ঢালবো না, ঠান্ডা করে আমি বোতলে ঢেলে তোমাদের দেখাচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কাচের জারে এটাকে ঢেলে রেখেছি। এবার আমি তোমাদের দেখাচ্ছি এটা তোমরা কিভাবে বানাবে। এখন তোমরা এটা বানাবে, গ্লাসে যতটা পরিমাণ তোমাদের মনে হবে কিছুটা এই যে নিয়ে নেবে, আমি এতটা নিয়েছি। এবার এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে বরফও দিতে পারি, বা এমনি প্লেন জল দিয়ে, যারা বেশি ঠান্ডা খাও না, প্লেন জল দিয়ে উপরে বরফ দিয়ে নেবে, দিয়ে এটা বানাবে, দেখবে খুবই ভালো লাগবে। দেখো, এই যে আমি জল দিয়েছি, বরফ দিয়েছি। যদি তোমরা মিষ্টি বেশি খাও তাহলে একটু মিষ্টিও মিশিয়ে নিতে পারো। অনেকে এর মধ্যে একটু পুদিনা দেয়, পুদিনা দিলে আরও টেস্টি হবে। এরমভাবে তোমরা বানিয়ে নেবে শরবতটা খাওয়ার সময়।